নতুন বছরে সিলিগুড়ির বেঙ্গল সাফারি পার্কে আসতে চলেছে নতুন অতিথি জলহস্তি। দেখা মিলবে পশুরাজ সিংহেরও। আর এতেই একেবারে বেজায় খুশি পর্যটক থেকে শুরু করে শহর শিলিগুড়িবাসী। পঁচিশে ডিসেম্বর অর্থাৎ বড়দিনে সিলিগুড়ির বেঙ্গল সাফারি পার্কে দেখা গিয়েছে একেবারে উপচে পড়া ভিড় পর্যটক থেকে শুরু করে সাধারণ মানুষের। তাই যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য বিশেষ কড়া নজর ছিল বেঙ্গল সাফারি কর্তৃপক্ষের। পাশাপাশি পর্যটকদের জন্য নেওয়া হয়েছিল একগুচ্ছ পদক্ষেপ, তাও জানিয়ে দেওয়া হয়েছিল পর্যটকদের। এই বিষয় বেঙ্গল সাফারি পার্কের ডিরেক্টর বিজয় কুমার জানিয়েছেন যে বেঙ্গল সাফারি পার্কে আসতে চলেছে নতুন অতিথি, ছাব্বিশে দেখা মিলবে জলহস্তির। পাশাপাশি বেঙ্গল সাফারিতে দেখা মিলবে পশুরাজ সিংহেরও। একদিকে যেমন সিংহের এনক্লোজারের কাজ চলছে, তার পাশাপাশি হাতি সাফারিও শুরু হবে নতুন করে। ফলে আরও বেশি পর্যটক থেকে শুরু করে সাধারণ মানুষ ভিড় জমাবেন বলেই মনে করছেন বেঙ্গল সাফারি পার্কের কর্তৃপক্ষ। এছাড়াও নিরাপত্তার দিকেও বিশেষ কড়া নজর দেওয়া হচ্ছে বলে জানিয়েছেন সিলিগুড়ির বেঙ্গল সাফারি পার্কের কর্তৃপক্ষ। ব্যুরো রিপোর্ট, Najore Bangla.